আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আসলে গেল কয়েকদিন থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে নির্ধারিত বৈঠক, সে বিষয় নিয়ে পুরো বিশ্বেই কৌতূহলের শেষ নেই। একদিকে ভারতীয় নাগরিকদেরকে ইন্ডিয়াতে ফেরত পাঠানোর চেষ্টা, অন্যদিকে বাণিজ্য, আরেকদিকে বাংলাদেশের রাজনৈতিক টার্মোয়েল। এইসব বিষয়ের কারণে বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়াতে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে এই বিষয়টি একটি হট কেক। অনেকেই আশা করছিলেন, ভাবছিলেন নরেন্দ্র মোদীর সাথে একটা ভালো আলোচনা হবে ডোনাল্ড ট্রাম্পের। আবার অনেকে বলছিলেন ডোনাল্ড ট্রাম্প কি করবে না না করবে এসব নিয়ে আমরা পরোয়া করি না। তো দুদিকেই মানুষ আছে, দুদিকেই আলোচনা আছে, সমালোচনা আছে। তো আমি বেশ কদিন আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে আলোচনা, এই আলোচনায় ভারতের একমাত্র আলোচ্য বিষয় হচ্ছে যে বাংলাদেশকে আমেরিকা কিভাবে দেখবে সেটা যেন ভারতের চোখে দেখে। সেটাই ছিল ভারতীয় গণমাধ্যমের, ভারতীয় যে রাজনৈতিক বিশ্লেষক তাদের কথা, যে আমেরিকাতে যাচ্ছেন মোদি, তার সাথে যে ডোনাল্ড ট্রাম্পের কথা হবে সেখানে ভারত একটা বিষয় হাইলাইট করবে যে আমেরিকা যেন বাংলাদেশ বিষয়ে কোন রকমের হস্তক্ষেপ না করে এবং আমেরিকা যেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদীকে এই আশ্বস্ত করেন যে বাংলাদেশ সম্পর্কিত আন্তর্জাতিক যেসব বিষয় আলোচনা সমালোচনা বা পদক্ষেপ নেওয়ার বিষয় সেগুলা যেন ভারতের প্রধানমন্ত্রীর সাথে কনসালটেশন করেই যেন আমেরিকা নেয়, এই বিষয়টি চেয়েছিলেন। পরবর্তীতে আমরা দেখলাম আমেরিকাতে দুই রাষ্ট্রপ্রধান, একজন সরকার প্রধান আরেকজন রাষ্ট্রপ্রধানের আলোচনা হলো। আলোচনার পর আমরা সংবাদ সম্মেলনে দেখলাম ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হলো বাংলাদেশ সম্পর্কে, উনি তেমন কিছু বললেন না, শুধু বললেন যে বাংলাদেশের দায়িত্ব প্রাইম মিনিস্টার দেখবেন, অর্থাৎ প্রাইম মিনিস্টার বলতে নরেন্দ্র মোদী দেখবেন, এটাই বললেন। এটাই আসলে ভারতের মূল চাওয়া। ভারত চায় দক্ষিণ পূর্ব এশিয়াতে, বিশেষ করে সার্কভুক্ত যে অঞ্চল, এই অঞ্চলে কোনো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যদি কোনো সেগমেন্টেশন হয়, যদি কোনো ধরনের পোলারাইজেশন হয়, সেটা যেন ভারতের সাথে আলাপ আলোচনা করেই যেন আমেরিকা পক্ষ নেয়। আপনারা জানেন আমেরিকার যে সাবেক প্রেসিডেন্ট যিনি ছিলেন, যিনি পরাজিত হলেন, জো বাইডেন, তিনি কিন্তু প্রত্যক্ষভাবে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে বহুবার হস্তক্ষেপ করেছেন এবং বহুবার হস্তক্ষেপ করে বাংলাদেশে যে লাল বিপ্লব, এই বিপ্লবে বাংলাদেশে যে লাল সরকার বিরোধী আন্দোলন, এই আন্দোলনে তারা সহায়তা করেছে এবং অনেকে বলে থাকেন অর্থকড়িও লগ্নি করেছেন। এই অবস্থায় আমেরিকার একজন প্রেসিডেন্ট যখন বলেন যে এখন তিনি সেভাবে নয়, তিনি ভারতের দৃষ্টিকে বাংলাদেশকে দেখতে চান, তাহলে কি হবে? ভবিষ্যৎটা কোথায় যাচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোথায়? দেখেন, বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল। 47 সালে যখন পাকিস্তান ভারত দুটি দেশ আলাদা হয়ে যায়, ভারত কিন্তু স্বাধীন হয়নি, ভারত থেকে শুধু ব্রিটিশরা চলে গিয়েছিল। পাকিস্তান কিন্তু একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছে, কারণ পাকিস্তান নামে কোনো রাষ্ট্র তখন ছিল না। এই পাকিস্তান রাষ্ট্র হওয়ার আগে আপনার ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, তারা কিন্তু ক্লোজ ডোরে একটা বৈঠক করেছিলেন। ভারতের মতামত ছিল যে না, পাকিস্তান নামে কোনো রাষ্ট্র হবে না, ভারতবর্ষই থেকে যাবে। কিন্তু গান্ধীর একটা শক্ত অবস্থান ছিল। গান্ধী চেয়েছিলেন যে এই হত্যা, হানাহানি, মারামারি, কাটাকাটি যদি বন্ধ করতে হয় তাহলে দুইটা আলাদা দেশ দিয়ে দিতে হবে। এবং গান্ধী সেটাতে এগ্রি করলেন, ব্রিটিশরা সেটাতে এগ্রি করলেন। তারপরে ভারত পাকিস্তান নামে দুটি দেশ হলো। তার মানে হচ্ছে কি, এই পাকিস্তান নামক যে রাষ্ট্রটি হলো সেটিও কিন্তু ভারতের অনুদানেই হলো। এই পাকিস্তান ভারতের অনুদানে হওয়ার কারণে পাকিস্তান রাষ্ট্রটি কখনো ফাংশনিং ছিল না। আজকে 75 বছর পর এখনো ফাংশনিং নেই। কিন্তু যে বাংলাদেশটি হলো সেটি কারো অনুদান নয়, 30 লক্ষ মানুষের আত্মত্যাগ, 9 মাসের সংগ্রাম এবং অসংখ্য মা বোনের ইজ্জত, 2 লক্ষ মানুষের, 2 কোটি মানুষের দেশ ত্যাগ, সবকিছুর বিনিময়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীন দেশটিতে আমরা দেখেছি যে স্বাধীনতার বিরুদ্ধে যে পক্ষ, বিরোধী যে পক্ষ, তারা যখনই সময় পেয়েছে প্রগতিশীল, গণতন্ত্রকামী এবং অসাম্প্রদায়িক শক্তিকে তখনই আক্রমণ করার চেষ্টা করেছে। এই আক্রমণ রুখতে বারবার ভারতের মতো প্রগতিশীল অসাম্প্রদায়িক রাষ্ট্র আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এবারও ভারত কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াবে। বাংলাদেশের কোন মানুষের পাশে দাঁড়াবে? যারা সাম্প্রদায়িক আবার ওই পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যেতে চায়, যারা দানে পেয়েছিল দেশটি, আমরা তো দানে পাইনি, পাকিস্তান তো পেয়েছে দানে।
অনুদানে, কিন্তু বাংলাদেশ কেনা হয়েছে রক্তে। এই কেনা বাংলাদেশকে ভারতের সাহায্য অবশ্যই আমাদের প্রয়োজন, কেননা আমাদের তিন দিকে ভারত। বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব ক্ষেত্রেই কিন্তু ভারতের একটা শক্তিশালী অবস্থান আছে। আজকে ডক্টর ইউনূসের সরকার, যিনি কোনো সরকার হলেও তিনি কিন্তু ইফেক্টিভ কোনো গভর্নমেন্ট নয়। বাংলাদেশে সচিবালয়ে যে টেন্ডারবাজি করছে ওই ছাত্র নামের, বৈষম্য বিরোধী ছাত্র নামের বৈষম্য সৃষ্টিকারী ছাত্ররা, বাংলাদেশে মানুষের ঘর জ্বালিয়ে দিচ্ছে ওই বৈষম্যকারী সৃষ্টিকারী ছাত্ররা, বাংলাদেশে 32 নাম্বার পোড়ানো হচ্ছে, 32 নাম্বার বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। কারা? সরকার বলে কিছু তো আসলে বাংলাদেশে নেই, যেটা আছে আর্মি আছে। ওই আর্মি এখন আরেকটাতে নামছে, ডেভিল হান্ট। আচ্ছা বলেন তো, পৃথিবীর সভ্য কোনো দেশে একটা মানুষকে আপনি ধরবেন, তার বিচার করবেন, তারপরে না সে অপরাধী হিসেবে আপনি সাব্যস্ত করবেন। সাম্প্রতিক আমার এক বন্ধু হাসান রহমানের একটা ভিডিও দেখছিলাম, উনি বলছেন যে মানুষকে তো সভ্য দুনিয়াতে বিচার হওয়ার আগে কাউকে অপরাধী বলা যায় না, তাহলে আপনি যে হান্ট করতে, ডেভিল হান্ট করতে যাচ্ছেন, আপনি তার বিচার করেন নাই, কিছু করেন নাই, তিনি ডেভিল হলেন কি করে? সে বিষয়টা খতিয়ে দেখার মতো। যে মানুষ নিয়ে রাষ্ট্র, সে মানুষকে আপনি ডেভিল বানাচ্ছেন। তো এই আর্মি সরকার, আর্মি সরকার নয়, আর্মির একটা কোটালি স্বার্থ আছে, সেই স্বার্থটা রক্ষা করার জন্য আর্মি মাঠে নেমেছে। আর আর্মিদের সাথে কারা আছে? ওই বৈষম্য বিরোধী কিছু ছাত্র। এবং বৈষম্য বিরোধী ছাত্ররা ডক্টর ইউনূসকে সরকার মনে করে না, তাদেরকে সরকার মনে করে না। যদি করতো তাহলে তাদেরকে তোয়াক্কা করতো এবং তারা কি বলে সেটাকে দেখতো, কিন্তু তারা তোয়াক্কা করছে না। এখন ইন্ডিয়া কি করবে? ইন্ডিয়া বাংলাদেশে যে এই অরাজকতা, বাংলাদেশে যে হত্যা, লুণ্ঠন, এই যে অগ্নিসংযোগ, এটার জন্য কি করতে পারে? হ্যাঁ, ইন্ডিয়া অনেক কিছু পারে। ইন্ডিয়া একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আছে, পৃথিবীর মানুষ তাদেরকে বিশ্বাস করে এবং তাদের কথা মানুষ খায়। সুতরাং ইন্ডিয়া এখন যেটা করবে যে সারা বিশ্বের কাছে অন্তত এই জিনিসটা তুলে ধরবে যে বাংলাদেশে কি পরিমাণে এনার্কি হচ্ছে, বাংলাদেশে কি পরিমাণে হত্যা হচ্ছে, বাংলাদেশে কি পরিমাণে মানুষকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এবং বাংলাদেশটা যে এখন আর মানবিক দৃষ্টিকোণ থেকে পরিচালিত হচ্ছে না, সাম্প্রদায়িক চিন্তা চেতনা দিয়ে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, আল কায়দা, আইএস, তালেবানের মতো শক্তি যে বাংলাদেশে ভর করেছে, বাংলাদেশটাকে যে শুয়োর কুকুর বিড়ালের মতো ভাগ করে করে খাচ্ছে, সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য ইন্ডিয়ার সাহায্য আমাদের অবশ্যই প্রয়োজন। সেই সাহায্য বাংলাদেশ দখলের সাহায্য নয়, সেই সাহায্য হচ্ছে পুরো পৃথিবীর সভ্য মানুষের কাছে এই খবরটা পৌঁছিয়ে দেওয়া যে 5ই আগস্ট বাংলাদেশে যারা ক্ষমতায় এসছে তারা কোনো গণতন্ত্রকামী, বৈষম্য বিরোধী কোনো শক্তি নয়, এটা হচ্ছে মৌলবাদী এবং বৈষম্য সৃষ্টিকারী অমানবিক একটা শক্তি, দানবীয় একটা শক্তি, যেই শক্তিকে দমন করা হয়েছে সিরিয়াতে, যেই শক্তিকে দমন করা হয়েছে আফগানিস্তানে, যেই শক্তিকে লাদেনকে হত্যা করার মাধ্যমে দমন করা হয়েছে পাকিস্তানে, সেই শক্তি আজ বাংলাদেশের মসনদে। আমরা তাদেরকে দমন করার কাজে ভারতের সহযোগিতা চাই। কিরকম সহযোগিতা? যেই সহযোগিতাটা হচ্ছে বিশ্ব ফোরামে সত্যটাকে যেন তারা তুলে ধরেন এবং বাংলাদেশে প্রগতিশীল মানুষেরা যে আন্দোলন করবেন সেই আন্দোলনটাকে যেন তারা সাপোর্ট করেন। এছাড়া বাংলাদেশ, আমাদের আওয়ামী লীগ কর্মী বা বাংলাদেশের প্রগতিশীল মানুষেরা ভারতের কাছ থেকে আর বেশি কিছু আশা করেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।